নমস্কার বন্ধুরা, আজকে চলে এলাম কুস্থল বলে একটি গ্রামে। আর এই গ্রামেই আছে স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের তার আশ্রম। তিনি বাবামণি নামেই বেশি পরিচিত। প্রায় সত্তর থেকে আশি বছর পুরনো এই আশ্রমটি। এই আশ্রমের প্রতিষ্ঠাতা শ্রী শ্রী বাবামণির অন্যতম প্রিয় সন্তান আত্মানন্দ ব্রহ্মচারী। এটি হলো সেই শেওড়া গাছ, যেই শেওড়া গাছে সাধুবাবা বসতেন এবং এই গাছটিকে ঘিরে আশ্রমের সূচনা। এটি হলো আশ্রমের চারিপাশের পরিবেশ। আশ্রমের পরিবেশটি খুবই পরিষ্কার ও পরিচ্ছন্ন। অনেকটি জায়গা জুড়ে এই আশ্রমটি নির্মিত হয়েছে। চলুন ততক্ষণ পর্যন্ত এই আশ্রমটি আপনাদেরকে ঘুরিয়ে দেখিয়ে দিই, আপনারা ভিডিওটির সঙ্গে থাকুন। আর এটি দেখছেন উপরের দিকে, এটি হচ্ছে সেই শেওড়া গাছ। এরপর আমরা আস্তে আস্তে আশ্রমের ভিতরের দিকে প্রবেশ করব। আপনারা ভিডিওটা দেখতে থাকুন। আশ্রমের প্রত্যেকটা আশ্রমের যেগুলো মন্দিরগুলি আছে, প্রত্যেকটা মন্দির মার্বেল পাথর দিয়ে বাঁধানো এবং খুব অল্প সময়ের মধ্যেই এই মন্দিরগুলি নির্মিত হয়েছে। আর আমার সামনে যে দেখছেন যে মূর্তিটি, এই মূর্তিটি হলো আত্মানন্দ ব্রহ্মচারীর। তিনি বর্তমানে এখন আর নেই, পড়ে রয়েছে শুধু তার কিছু স্মৃতি। প্রতি বছর সাতই পৌষ প্রায় পঞ্চাশ হাজার মানুষের নরনারায়ণ সেবা করা হয়। আর এইটি দেখছেন, এটি হচ্ছে উপাসনা মন্দির। এই উপাসনা মন্দিরটি নতুন তৈরি করা হয়েছে। আমরা এর পুরনো যেটা উপাসনা মন্দির আছে সেখানেও আপনাদেরকে নিয়ে যাব, আপনারা দেখতে থাকুন। এটি হচ্ছে বর্তমান উপাসনা মন্দির। এখানে সবসময় ঠাকুরের নাম গান হয়। আর এই মন্দিরটি দেখতে পাচ্ছেন খুব সুন্দর করেছে। চারিপাশের মন্দিরটির পরিবেশটা আপনারা দেখিয়ে দিই। চারিদিকটা মার্বেল পাথর দিয়ে বেশ সুন্দরভাবে বাঁধানো, চারিদিকে দেয়ালে স্টাইল দেওয়া আছে এবং খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন। আমার তো খুবই ভালো লেগেছে। পারলে আপনারা সবাই আসুন, এসে পরে একবার পারলে ঘুরে যান জায়গাটি। জায়গাটি আসতে হলে আপনাদেরকে বাঁকুড়ার থেকে গঙ্গাজল ঘাটির বাস ধরতে হবে এবং বাস ধরে গঙ্গাজল ঘাটি পেরিয়ে পড়ে একটা দেউলির মোড় বলে একটি জায়গা আছে, সেখানে নামতে হবে। তারপর কিছুটা চলে আসতে হবে, কুস্থল বলে একটি গ্রাম আছে, সেখানে কুস্থলের বাসও পাবেন বা গঙ্গাজল ঘাটির থেকে আপনি টোটো বা যে কোনো গাড়ি ভাড়া করে নিতে পারেন। ডান দিকে এটি হচ্ছে গেস্ট হাউস। এই গেস্ট হাউসটিতে যখন এখানে উৎসব হয়, উৎসবের সময় প্রচুর মানুষের সমাগম হয়, তাই তখন এই গেস্ট হাউসে মানুষরা এসে পড়ে থাকতে পারে, কোনো অসুবিধা নেই। আর এইটি হচ্ছে সবকার পুরনো আশ্রম। স্বামী স্বরূপানন্দ পরমহংসদেব তিনি এই আশ্রমেই থাকতেন এবং এইখানেই উপাসনা হতো। আর এইগুলি দেখছেন তার নানান ছবি এবং তার নানান কথা এখানে লেখা আছে, আর দেয়ালে তার নানান ছবি দেওয়া আছে।
যারা যারা আমার ভিডিওগুলি দেখছেন এবং যারা যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই দেবে দেন, যেন প্রত্যেকটা ভিডিও ছাড়লে আপনাদের কাছে যেন প্রথমে পৌঁছে যায়। আর আমাকে এইভাবে সাপোর্ট করতে থাকুন। আর ভালো লাগলে ভিডিওগুলি লাইক করুন, কমেন্ট বক্সে কমেন্ট করুন কেমন লাগছে ভিডিওগুলো। আপনাদের সাপোর্ট, আপনাদের ভালোবাসা আমি একান্ত কামনা করি। এরপর চলে যাব আমরা ডান দিকে এই আশ্রমের রান্নাঘরের দিকে। এই ডান দিকে ঘুরলেই এই আশ্রমের রান্নাঘর। তো এই রান্নাঘরে এখনও পর্যন্ত মাটির উনানে এবং কাঠের জালে রান্না হয়। দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মাটির উনুন আর কাঠের জাল। বর্তমানে খুবই কম দেখতে পাওয়া যায় এই মাটির উনুন এবং কাঠের জালের রান্না। এই রান্নার স্বাদ অপরূপ সুস্বাদু, মানে কিছু বলার নেই। যারা যাদের একটু অসুবিধা আছে বসতে, নিচে বসে খেতে, তাদের জন্য চেয়ার টেবিলেরও ব্যবস্থা করা আছে। আশ্রমটিতে মানুষ খুব কম সংখ্যক মানুষ থাকে, তাই আশ্রমটিতে অল্প স্বল্প রান্না হয়। রান্না যদি খাবার খাওয়ার ইচ্ছা থাকে তাহলে আগের থেকেই এইখানে জানাতে হবে। এই জায়গাটিতে যখন পৌষ মাসে উৎসব হয় তখন প্রত্যেকটি মানুষকে এইখানে বসিয়ে ভোগ নিবেদন করা হয় এবং এইখানে কাতারে কাতারে মানুষের সমাগম হয়। প্রায় পঞ্চাশ থেকে ষাট হাজার মানুষের সমাগম হয় সেই উৎসবের সময়। আর উৎসবের সময়তে এই মন্দিরেই সেদিন উপাসনা সব কিছু এই মন্দিরেই হয়। তো আজকের মতন ভিডিওটি এতটা পর্যন্তই। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে আপনাদের সঙ্গে। চলে আসবো নতুন একটা কোনো ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন, আমাকে এইভাবে সাপোর্ট করে থাকুন। আপনাদের ভালোবাসা আমি একান্ত কামনা করি। আর ভিডিওগুলি শেয়ার করুন সবাইকে, তারাও যেন সবাই বাড়িতে বসে এই ভিডিওগুলি দেখতে পায়, তারাও যেন নানান তীর্থস্থানের দর্শন পায়। ততক্ষণ পর্যন্ত আমি আজকের মতন বিদায় নিচ্ছি। Tata, bye bye. আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন আর সাবধানে থাকুন।